আমরা এখানে আসি না প্রভুর গানের জন্য না, প্রভুর গান করার জন্য। গানের মধ্য দিয়ে আমরা প্রভুর প্রশংসা করি, আমরা সম্মান করি, আমরা ভক্তি করি। এই গানের মধ্যে, এই খ্রিস্ট সঙ্গীত বা খ্রিস্টের গান বাইরে আমরা যদি প্রভুর আরাধনা করি না, বা ছায়াছবি বা অন্য কিছু গান নিয়ে বা আধুনিক গান নিয়ে বা আর অন্য রক গান থাকতে পারে বা কি জানি অনেক বিভিন্ন ব্যান্ড সঙ্গীত থাকতে পারে, এই সমস্ত গান নিয়ে কি আমরা প্রভুর আরাধনা করতে পারি? না। ঠিক তেমনি যে বাইবেল আমাদের কাছে আছে, যে বাইবেল আমাদের বিশ্বাসের যে ভিত্তি, যে বাইবেল ঈশ্বর এবং পিতা ঈশ্বর এবং প্রভু যীশু খ্রিস্ট এবং পবিত্র আত্মা ঈশ্বরকে আমাদেরকে জানতে, তাকে বুঝতে আমাদেরকে যে চেতনা দেয়, এই বাইরে নিয়ে যদি, এই বাইবেলের বাইরে নিয়ে আমরা যদি মাতামাতি করি বা বাইবেলের সাথে, এই বাইবেলের এর সাথে আমি যে অন্য কিছু ব্যাপার আমি যদি যোগ করি, তখন কি পাপ হবে না পুণ্য হবে? তে পাপ হবে। তো আমি আজকে যে বাক্য নিয়ে আপনাদের সাথে আমি শেয়ারিং করতে চাই, আমি jarang hino আমাদের খ্রিস্টান অনেক সদস্য আছে না, আসলেও আমাদের অনেক বিষয় আমাদের জানা দরকার। আমরা অনেক সময় জানি না, খ্রিস্ট বিশ্বাসী হয়েও আমরা কিন্তু অনেক বিষয়গুলো আমরা জানি না। আমরা অনেক না জেনেই আমরা অনেক সময় আমরা পালন করি, ঠিক না বেঠিক? তো আজকে যে বিষয় আমি যারা আমাদের অন্য বিশ্বাসীrang donga, মানে ব্যাপটিস্টের বাইরে, আমাদের যারা ক্যাথলিক ধর্মে দীক্ষিত, তারাও তো খ্রিস্টের সন্তান নাকি? কিন্তু বিষয়টা আসলেও প্রত্যেকের জানা উচিত। Te je Sadhu Antoni porbo. আচ্ছা, আমি যে বাক্য নিয়ে আমি বলেছিলাম না, আমি বাক্যের শুরুতে যাই। আমি কয়েকটা বিষয় আমি আমার ইতে যাচ্ছি না। প্রকাশিত বাক্য 18 এবং 19। প্রকাশিত বাক্য 18 এবং 19। আমি এখানে বসে বসে আজকে স্মরণ হলো যে আমার আজকে আমাদের ইয়ের এই বিশেষ একটা পর্ব আছে।
প্রকাশিত বাক্য 22 অধ্যায় 18 এবং 19, সেখানে এইভাবে লেখা আছে, যাহারা এই গ্রন্থের ভাববাণীর বচন সকল শুনে, তাদের প্রত্যেক জনের কাছে আমি সাক্ষ্য দিয়ে বলিতেছি, যদি কেহ ইহার সহিত আরো কিছু যোগ করে, তবে ঈশ্বর সেই ব্যক্তিকে এই গ্রন্থে লিখিত আঘাত সকল যোগ করিবেন। আর যদি কেহ এই সকল ভাববাণী গ্রন্থের বচন হইতে কিছু হরণ করে, তবে ঈশ্বর এই গ্রন্থে লিখিত জীবন বাক্য হইতে, না, জীবন বৃক্ষ হইতে, পবিত্র নগর হইতে তাহার অংশ হরণ করিবেন। ঈশ্বর তার এই নিজ বাক্যের মধ্য দিয়ে আমরা প্রত্যেককে আশীর্বাদ দান করুক। আমেন। Je bakkoko knana na·song clear ma? Je 22 অধ্যায় 19 podo, এই বাইবেলের বাইরে আমরা যদি কিছু করি বা যদি কিছু পালন করি বা যাকে আমরা যদি পূজা করি বা যাকে আমরা শ্রদ্ধা করি, তাহলে কিন্তু পাপ হবে। এবং যে জীবন পুস্তকে আমাদের নামগুলো আছে, যে খ্রিস্ট বিশ্বাসী, সেখান থেকে কিন্তু আমাদের নামটা কেটে দেওয়া হবে এবং হরণ করা হবে। তো খ্রিস্টেতে ভাই এবং ভগ্নীগণ, আমি খ্রিস্ট বিশ্বাসী হিসাবে আমি কিন্তু আমাদের শুরুতে আমি যে বিষয়গুলো আমাদের খ্রিস্টীয়, আমি এর জন্য বলি, আমরা অনেক সময় দেখি না, অনেক খ্রিস্ট বিশ্বাসীকে অনেক রেভারেন্ড, অনেক পালক, অনেক ডিকন, ডিকনেস এবং আমাদের অনেক অন্য ধর্মের বিশ্বাসী বিশপ এবং প্রচারকরা অনেক ভুল শিক্ষা দিয়ে কিন্তু আমাদেরকে অনেক জায়গায় বিপদে নিয়ে গেছে। এবং অনেক সময় এর জন্যই আমরা কোনটা উচিত এবং কোনটা অনুচিত আমরা কিন্তু সেটা বুঝতে পারি না। তো আমি প্রেরিত 4:12 পদে কি লেখা আছে আমরা একটু দেখি। প্রেরিত 4 এবং 12। 4 অধ্যায় 12। এখানে লেখা আছে, আর অন্য কাহারও কাছে পরিত্রাণ নাই, কেননা আকাশের নিচে মনুষ্যদের মধ্যে এমন আর কোনো নাম নাই, যে নামে আমাদেরকে পরিত্রাণ পাইতে হবে। সকলে বলে আমেন।
বাইবেল পুরাতনে 39 এবং নূতনে 27, এই 66টা পুস্তকে এমন কোন সাধু, এমন কোন ভাববাদী, এমন কোন ঈশ্বর নাই যে নামে প্রভু যীশু খ্রিস্টের নাম ছাড়া আমাদের পরিত্রাণ পেতে হবে। এর জন্যই আমাদের প্রভু যীশু খ্রিস্ট ছাড়া আমাদের অন্য কোনো দেবতা নাই, আমাদের অন্য কোনো আমাদের কবিরাজ নাই, অন্য কোনো আমাদের শক্তি নাই, আমাদের অন্য কোনো বিশ্বাস নাই। আমাদের বিশ্বাস, আমাদের শক্তি, আমাদের সাহস, আমাদের জীবন প্রভু যীশু খ্রিস্ট। আমরা আরেকটা ইতে যাই, দ্বিতীয় বিবরণ 4 অধ্যায় 39-এ। আমি সময় কম, আমি জাস্ট কয়েকটা বাক্য আমি আপনাদের সাথে, আমি জাস্ট আপনাদেরকে আমি পড়ে শোনাচ্ছি। অতএব, 39, অতএব অদ্য জ্ঞাত হও, মনে রাখো যে উপরিস্থ স্বর্গে ও নিচস্থ পৃথিবীতে সদাপ্রভুই ঈশ্বর, অন্য কেহ নাই। Saka sakoba niatbo, ninga sakoba niatbo. আমাদের এই সদাপ্রভু ঈশ্বর ছাড়া আর অন্য কোনো ঈশ্বর নাই। আরেকবার যাই আমরা দ্বিতীয় বিবরণ 5 অধ্যায়, এখানে স্পষ্ট লেখা আছে। 5 অধ্যায় যদি আমরা 8 পদে দেখি, তুমি তোমার জন্য খোদিত প্রতিমা নির্মাণ করিও না, উপরিস্থ স্বর্গে, নিচস্থ পৃথিবীতে ও পৃথিবীর নিচস্থ জলে যাহা আছে তাহাদের কোনো মূর্তি নির্মাণ করিও না। তুমি তাহাদের কাছে প্রণিপাত করিও না এবং তাহাদের সেবাও করিও না, কেননা তোমার ঈশ্বর সদাপ্রভু আমি স্বগৌরব রক্ষণে উদ্যোগী ঈশ্বর। সকলে বলি আমেন। তাই ঈশ্বর বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টিকারী ঈশ্বর। যখন এই 6 দিন তিনি সমস্ত কিছু সৃষ্টি করেছেন, তখন মানুষকে যখন সৃষ্টি করা হলো তার প্রতিমূর্তিতে, মানুষকে সৃষ্টিকর্তার উদ্দেশ্য এই যেন আমরা যেন ঈশ্বরের আরাধনা করি, আমরা যেন ঈশ্বরের সেবা করি, আমরা যেন তার প্রতি আসক্ত থাকি, আমরা যেন তার প্রতি অনুরক্ত থাকি। এই উদ্দেশ্যে কিন্তু মানুষকে সৃষ্টি করা। এর জন্যই আমরা যদি ইঞ্জিনিয়ার হইয়া আকাশের সূর্য, তারা, চন্দ্র এইগুলো বানাইয়া যদি, হ্যাঁ, এটাই ঈশ্বর যদি, হ্যাঁ, ঈশ্বর বলে যদি আমরা পূজা করি, আমরা যদি সেবা করি, ইহা কিন্তু অন্যায় এবং পাপ। এটা বাইবেলে এই যে স্পষ্ট এখানে যে দ্বিতীয় বিবরণের এই 5-এর অধ্যায় 8 পদে কিন্তু এবার স্পষ্ট লেখা আছে। এবং উপরিস্থ এবং এই যে পৃথিবীর মধ্যে আমি আপনি মানুষ, পৃথিবীর মধ্যে যা কিছু আছে, প্রাণী, উদ্ভিদ, জীব, সমস্ত কিছু আছে, এই আকৃতি বানিয়ে যদি আমরা ঈশ্বর বলে আমরা যদি পূজা করি, ইহাও কিন্তু পাপ, প্রতিমা পূজা। এবং নিচস্থ মানে জলের মধ্যে যত কিছু পশু আছে, যত কিছু প্রাণী আছে, যত কিছু জলের মধ্যে উদ্ভিদ আছে, এগুলো যদি আমরা আরাধনা করি, আমরা যদি ঈশ্বর বলে আমরা সেবা করি, পূজা করি, ইহাও কিন্তু পাপ। এর জন্য বাক্য বলছে উপরিস্থ, নিচস্থ এবং এই মধ্যস্থের মধ্যে এমন কোন আকৃতি করা যাবে না যা ঈশ্বর তিনি পছন্দ করেন না। আমরা থিষলনীকে 4 অধ্যায় 1 পদে আমরা যাই সেখানে। প্রথম থিষলনীকীয়র আমরা 4 অধ্যায় 1 পদে এইভাবে লেখা আছে এখানে, এখানে খুব স্পষ্ট লেখা আছে। অতএব এখানে হেডিং রেখেছে ধর্মাচরণ করিতে বিনতি। অতএব হে ভ্রাতৃগণ, অবশেষে আমরা প্রভু যীশুতে তোমাদেরকে বিনয় করিতেছি, চেতনা দিয়ে বলিতেছি, কি রূপে চলিয়া ঈশ্বরকে সন্তুষ্ট করিতে হয়, এই বিষয়ে আমাদের কাছে যে শিক্ষা গ্রহণ করিয়াছ আর যেরূপ চলিতেছ, তদনুসারে অধিক উপচিয়া পড়ো। প্রথম থিষলনীকে সাধু পৌলের লেখা। কি লেখা আছে?